দেখো বাবা, তোমাদের জন্য কি আমি টাকার গাছ লাগাইছি যে তোমরা টাকা চাবার আমি ঝাঁকে দিয়ে সে টাকাগুলো তোমাকে দিয়ে দিব?
আপনার বাপ বেটা ভালো বিজনেস শুরু করেছেন, পরের মেয়েকে আপনাদের বাড়ির বউ করে এনে তাকে দিয়ে ইনকাম করে খাওয়াই হচ্ছে আপনাদের মূল ব্যবসা। এটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
মারিয়া, তোর কাছে কি 100 টাকা হবে? আমার 100 টাকা দিবি?
দেখো বাবা, তোমাদের জন্য কি আমি টাকার গাছ লাগাইছি যে তোমরা টাকা চাবার আমি ঝাঁকে দিয়ে সে টাকাগুলো তোমাকে দিয়ে দিব? 100 টাকা দিয়ে কি করবা?
মারে, ওই করিমের দোকানে মাঝে মাঝে একটু চাটা খাই তো, কিছু টাকা বাকি মরে গেছে। তুই যদি 100 টাকা দিতি তাহলে এক কাপ চাও খাইতাম, ওর টাকাটাও দিয়ে দিতাম।
দেখো বাবা, এ বাড়িতে অনেক লোক আছে, তুমি তাদের কাছে টাকা না চেয়ে তুমি আমার কাছে কিসের জন্য টাকা চাইতে আসছো?
মারে, তুই তো জানোস তোর ভাই বেকার, ও কোত্থেকে টাকা দিব? আর তোর বাবির কথা কইতেছস, তার কাছে টাকা চাইলে সে স্যান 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 করে উঠে। তাই তো তোর কাছে আইলাম, দে না মা, আমার 100 টাকা দে না।
ও, তোমার ছেলের বউর কাছে টাকা চাইলে স্যানস্যান করো, অমনি তুমি আমার কাছে চলে আসছো। যেখানে তোমাদের টেনশন করার কথা ছিল আমার বিয়ে নিয়ে, সেখানে আমি জব করছি আমার ভবিষ্যৎ গড়ার জন্য। আমি আর তোমাদের পিছনে একটা টাকাও খরচ করতে পারবো না। যখন দেখো টাকা দে টাকা দে টাকা দে, মাথা পুরো খারাপ বানায় ফেললো।
বাজান রে,
বাবা তুমি আসছো, বসো।
না বসতে হবে না। তোর কাছে কি 100 টাকা হইব?
টাকা? বাবা তুমি 100 টাকা দিয়ে কি করবা?
বাজান রে, করিমের দোকানে চাটা খাই তো 90 টাকা বাকি হয়েছে, তাই দোকানে গেলে একটা চাও খাইতাম, টাকাটাও দিয়ে দিতাম।
বাবা আমার কাছে তো 100 টাকা নেই, তুমি একটু দাঁড়াও, আমি তোমার বৌমাকে ডেকে দিচ্ছি, ওর কাছে যদি থাকে আমি তোমাকে নিয়ে দেবো। sheafa, sheafa,
কি হয়েছে? চেঁচামেচি করছো কেন?
আসলে তোমার কাছে 100 টাকা হবে? মানে 100 টাকার খুব দরকার ছিল।
100 টাকা দিয়ে তুমি আবার কি করবে?
আসলে টাকাটা আমার প্রয়োজন না, টাকাটা বাবার খুব দরকার ছিল। ওই যে পাশের দোকানে বাবার কিছু বাকি পড়ে গেছে, চাটা খায় তো, এই জন্য বাবার 100 টাকা লাগবে। তোমার কাছে থাকলে দাও, বাবাকে দিতাম।
তাই নাকি? তোমরা বাপ বেটা দেখতেছি বিজনেস শুরু করে দিয়েছো। হ্যাঁ, তোমার বাবা কোনো কাজ করে না, অকর্মার ঢেকি, বাসায় বসে বসে সারাদিন খায়, হ্যাঁ, আর অন্যগুলো ধ্বংস করে। বুড়ো মানুষ তোর প্রতিদিন এত চা খেতে হয় কেন? হ্যাঁ, বাসায় বসে বসে টিভি দেখলেই তো পারে।
আচ্ছা থামো না, তুমি কার সম্বন্ধে কি বলছো? উনি আমার বাবা।
চুপ করো। তোমার বাবা হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, আমি তোমাদের বাড়িতে এসেছি কিসের জন্য? বউ হয়ে এসেছি কিসের জন্য? তোমাদেরকে ইনকাম করে খাওয়ানোর জন্য? হ্যাঁ, তোমার তো কাজ কাম নাই, অকর্মার মতো বাসায় বসে বসে খাও আর ঘুমাও। বই ইনকাম খেতে খুব ভালো লাগে তাই না? বইয়ের টাকায় ভালো ভালো জামা কাপড় পরবে, বইয়ের টাকায় ফোনে এমবি ভরে ভরে সারাদিন নেট দেখবে, বইয়ের টাকা দিয়ে সারাদিন শপিং করবে, বইয়ের টাকা দিয়ে দোকানে গিয়ে চা খাবে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবে, এইটা তোমাদের কাজ, তাই না? তোমাদের ফ্যামিলির ছেলেগুলো না অকর্মার ঢেকি। আমি তোমাদের কোনো টাকা পয়সা দিতে পারবো না। তোমার বাবাকে গিয়ে বলো। তোমার বাবার তো এখনো গতর বড় গোস্ত, গায়ে তো এখনো অনেক শক্তি আছে, চাইলে তো কাজ কাম করে তোমার নিজের খরচটা চালাতে পারে ন্যূনতম। পরের মেয়ের উপর ভরসা করে থাকে কিসের জন্য? হ্যাঁ, আর তাছাড়াও আমার টাকায় এই সংসারটা চলে। আমি বাজার করলে তোমাদের দুমুঠো ভাত জোটে, আর না করলে জুটবেই না, সারাদিন না খেয়ে থাকতে হবে। এই যে বাড়ির কারেন্ট বিলটা আমাকে পরিশোধ করতে হয়, ঘর ভাড়াটা আমাকে পরিশোধ করতে হয়, বাজারটা আমাকেই করতে হয়। আচ্ছা, আমার কি কোনো ভবিষ্যৎ নেই? হ্যাঁ, আমি কি সারাটা জীবন কাজ করে করে কামাই করে করে আপনাদের দুই বাপ বেটাকে খাওয়াবো? হ্যাঁ, এটার জন্য কি আমি আপনার ছেলেকে বিয়ে করেছি? আপনার বাপ বেটা ভালো বিজনেস শুরু করেছেন, পরের মেয়েকে আপনাদের বাড়ির বউ করে এনে তাকে দিয়ে ইনকাম করে খাওয়াই হচ্ছে আপনাদের মূল ব্যবসা। এটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। কেন? আপনার মেয়ে তো ভালো একটা চাকরি করে, সে তো ভালো টাকা বেতন পায়, সে চাইলে আপনাদের সংসারটা চালাতে পারে না? না, তার কাছে গিয়ে আপনারা টাকা চাবেন না, চাবেন শুধু পরের মেয়ের কাছে। হ্যাঁ, শুনুন, আপনার মেয়েকে বলুন আপনার হাত খরচ চালাতে। আমি আপনাদের দুজনের হাত খরচ চালাতে পারবো না। সংসারের ঘানি টানতে টানতে আমার জীবনটা তেনা তেনা হয়ে যাচ্ছে।
বৌমা, আমি গিয়েছিলাম রিয়ার কাছে, তুমি যেমন সাফ সাফ করে দিছ আমার কোনো টাকা দিবা না, ওরা তেমন সাফ সাফ করে দিছে আমার কোনো খরচার টাকাও দেবে না।
দেবে না তো, কেন দিবে? সে তো তার ভবিষ্যৎ গুছিয়ে নিচ্ছে, আর আমি তো পরের মেয়ে, আপনাদের বান্দিখাটা খেটে বেড়াচ্ছি আমি। হ্যাঁ শোনো, শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে এখন পর্যন্ত তোমাদের সংসারের ঘানি টানছি, না হলে কবে ঝাঁটা মেরে চলে যেতাম।
থামো তুমি, অনেক বলেছো। বাবা না হয় 100 টাকাই চেয়েছে, তাই বলে এত কথা? আরে তুমি চাকরি পেয়েছো কদিন? এ তো কয়েক মাস হলো। আর এতটা বছর সংসার তো আমি চালিয়েছি, তাই না? আমাদের বিয়ে হলো 5 বছর হয়ে গেছে। এই 5 বছর সংসার আমি চালাইনি? চালিয়েছি তো। কই তখন তো কোনো কথা হয়নি, এখন কেন এত কথা হচ্ছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি তো ইচ্ছে করে চাকরিটা হারাইনি। আমার একটা ভালো চাকরি ছিল, একটা ভালো জব ছিল, যেখানে আমি আমার সংসারটা অনায়াস চলে যেত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দেশের পরিস্থিতির কারণে আমার চাকরিটা হারাতে হয়েছে। আর তাই বলে তোমরা এত কিছু বলবে?
শোনো, এই দেশের পরিস্থিতি বলে বলে না আজকে কয়েকটা মাস তুমি বাসায় বসে আছো। কই তুমি তো চাইলেই বাহিরে গিয়ে রিক্সা চালিয়ে হোক, গার্মেন্টসে চাকরি করে হোক, মানুষ নানান কাজ করে খাচ্ছে না? হ্যাঁ, পুরুষ মানুষকে ঘরের মধ্যে হাত পা গুজিয়ে বসে থাকে নাকি? হ্যাঁ,
কি বললে তুমি? আমি রিক্সা চালাবো?
বৌমা, তোমাদের কাছ থেকে হাত খরচের টাকা নেওয়ার স্বাদ আমার মিটে গেছে, আমার আর হাত খরচের টাকা দিতে হইব না। আমি কামাই কইরা আমার হাত খরচ জোগাই নে মনে, তবু তোমরা আর ঝগড়া করো না মা। বাজান রে, বউয়ের কামাই খাইলে তো দুইশের কথা বউর শুনতেই হইব। থাক বাজান, তোকে টাকা আমার লাগবো না, আমি যখন কামাই করতে পারবো তখন ওই দোকানের টাকাটা পরিশোধ করে দিয়ে মনে। থাক।
শোনো, তোমাদের এই নিত্যদিনের অভিনয় আমার একদম ভালো লাগে না। তোমাদের এই গোলমালের ভিতরে আমাকে ডাকবে না।